আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আনোয়ার ইসলাম বাদশাহ, সহসভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপি।
জি।
আমরা ঝিনাইদহ জেলা খাদ্য।
নেতৃবৃন্দ, একটু এক মিনিট প্লিজ। মঞ্চে যারা আছেন, যারা অনুষ্ঠানটি পরিচালনা করছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেমন আমাদের <clears throat> Anwar ইসলাম বাদশাহ, উনি জেলা কমিটিতে যেহেতু আছেন, ওনার সাথে মাঝে সাঝে আমার কথা বলার সুযোগ হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমার থানা বা উপজেলা পর্যায় থেকে যে সকল নেতৃবৃন্দ এসেছেন, দয়া করে সেখান থেকে সুযোগ দেবেন প্রশ্ন উত্তরের। ধন্যবাদ। জি বাদশাহ, বলেন।
ভাই, আমি বলতে চাচ্ছি যে ঝিনাইদহ জেলা খাদ্য উদ্বৃত্ত একটি জেলা।
Hello, hello.
এখানে বিশেষ করে ধান, পান, আমাদের খাদ্যশস্য উদ্বৃত্ত একটি জেলা। এখানে কোনো সরকারই আমাদের এদিকে নজর দেন নাই। বিশেষ করে আমাদের এখানে কৃষকের জন্য কোল্ড স্টোরেজ দরকার। আমাদের জেলাতে সরকারি কোনো কোল্ড স্টোরেজ নাই। তো আপনার কোনো পরিকল্পনা আমাদের সরকারের আছে কিনা, আগামীতে আমাদের এই কৃষককে বা আমাদের ঝিনাইদহ জেলাকে এই সরকারিভাবে কোল্ড স্টোরেজ সহ অন্যান্য সুবিধা দেওয়া যায় কিনা?
দেখুন, আপনি যেই সমস্যাটার কথা বললেন, বসেন আপনি, যেই সমস্যাটির কথা আপনি বললেন, এই সমস্যাটি শুধু ঝিনাইদহতে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফসল হয়। বিশেষ করে শীতকালে অনেক ফসল, অনেক শাকসবজি যেগুলো হয়, যেগুলো আরো কিছুদিন মানুষ খেতে পারতো, কিন্তু কোল্ড স্টোরেজ জাতীয় এরকম কিছু না থাকার কারণে অনেক সময় আমরা দেখেছি, যেমন এখন বোধহয় ফুলকপি বা বাঁধাকপির দাম খুব পড়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গায় কৃষকরা দামটা না পাওয়ার কারণে গরু ছাগলকে দিয়ে দিচ্ছে, গোখাদ্য হিসেবে এটি ব্যবহার হচ্ছে। কয়েকদিন আগেও বোধহয় বেশ দাম ছিল। এরকম আমরা দেখেছি অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রেও এরকম ব্যবস্থা হয়ে থাকে, যেটি আমাদের চিন্তা আছে, আমাদের পরিকল্পনা বা চিন্তার মধ্যে আছে যে এই এরিয়াগুলোকে লোকেট করা এবং সমবায়ের ভিত্তিতে চেষ্টা করা যে ছোট ছোট, এখন আমি জানি না আপনার ধারণা আছে কিনা, ছোট ছোট কোল্ড স্টোরেজ পাওয়া যায় কিন্তু, যেগুলা মোবাইল কোল্ড স্টোরেজ আপনি বলতে পারেন, বড় কন্টেনার বা বড় ট্রাকে করে যেটাকে উঠিয়ে নিয়ে চলে যাওয়া যায় এবং বিদ্যুৎ লাগে না, অনেকগুলো আছে মোটামুটিভাবে সোলার দিয়ে চালানো সম্ভব হয়। তো কোঅপারেটিভের মাধ্যমে হয়তো আমরা এইরকম একটি চিন্তা আছে যে কোঅপারেটিভের মাধ্যমে আমরা হয়তো এরকম বিভিন্ন জায়গায় যেখানে এই ধরনের ফসল হয়, যে কৃষকরা অন্তত আরো 2-3 সপ্তাহ যাতে এটিকে কোল্ড স্টোরেজে রেখে যেই সময় এটার উৎপাদন হবে না জমিতে, সেই তারপর থেকে 2-3 সপ্তাহ অন্তত সেটাকে যাতে প্রিজার্ভ করে রাখা যায়, যাতে কৃষক এবং ক্রেতা উভয়ই যাতে এটার একটা সুবিধা পেতে পারে। এটি একটি পরিকল্পনা আমাদের আছে।
ধন্যবাদ।